নবীদের তাদের আগে কিছু গুণা নাই, তাদের আল্লাহ দরজা বাড়াবার তো যে ইমানদারদের কত গুণা আবার বিপদ আসে তাদের দরজা বাড়াবার তো। আর আমাদের মতো আমলোকের যে বিপদ আছে, আজ বিবির অসুখ 20 বছর ধরে ভুগছে, অমুক হচ্ছে, কোনো কাজ করছে না, কিছু না, সব ডাক্তার ফরে সব হেরে যাচ্ছে, তখন কি হবে? ওই দেখা যায় ঘুরিয়ে ঘুরিয়ে। আর ডেলি আমার 50 আমেরিকা লন্ডন অমুক সব ফিসে, মেয়ে ছেলে বেটা ছেলে এইরকম হয়েছে। মানুষ যখন পেরেশানিতে পড়ে তখনই এই তারা ডাক্তারের কাছে যায়, রোগে হয়, এই তখন অলি আল্লাহ দরবার তারা মুরিদান বলেই তারা এখানে। সে এখানে এসে বলে দিল, বাবা তোমার জন্য কিছুই নাই, তুমি যখন নামাজ 5 ওয়াক্ত কাজা করেনি, তোমার বিবি কাজা করেনি, আর তোমার হালাল খায়, কোনো সুদের দেনা ফেনা আছে? বলে না বাবা, আমরা রাজমিস্ত্রির কাছে কোথায় সুদের দেনা পাবো সব। আয় বলে বাবা তাহলে তোমার কোনো অসুখ হয়েছে, তোমার বিবিকে আবার ডাক্তারকে দেখাও। সে ডাক্তার কাছে নিয়ে বড় ডাক্তার, ডাক্তার দেখে উঠে উঠে সব এলাজ টেলাজ করে সব রকম এক্সাম করে বলে there is no, হ্যাঁ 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 তোমার বিবির কোনো অসুখ নেই, দেখি আমরা খুঁজে পাইনি। আবার ঘুরে এসেছে, আবার ঘুরে এসেছে, এসে হুজুর ডাক্তার বলে দিয়েছে, আমরা তো এই জন্য আমাদের একবার অটল বিশ্বাস পাহাড়ের মতো, যে বাড়িতে 5 বার নামাজ হবে, ওজিয়া পড়ে, হালাল রুজি খাবে, সে বাড়িতে রোগ ব্যাধি আসবে, দুনিয়া অলাসে ইনানি সব মানুষ এসে বিমার মধ্যে থাকবে, কিন্তু তাকে কখনো আসর করবে না, বিমার আসলে চলে যাবে তাতে। নবী কোসাম মিসাল দেখো, সাহাবাদের জীবনে বিপদ আপদ এসেছে। হুজুর আমি আর সহ্য করতে পারি নাই, আমার সব রুজি রোজগার বন্ধ হয়ে গেছে, এই পাগলকে নিয়ে আমি কি করব। আমার শ্বশুর শাশুড়ি এসে আমাকে মার দিতে বাকি রেখেছে যে তুমি ওই সুফি সাহেবের ওজিফা পড়ে আর ওই 1.5 মিটার ওজিফা পড়ে আর মুবারক সঙ্গে আমার মেয়েটাকে মেরে ফেলবে, তুমি আমার মেয়েটা আমাদের হাতে দাও, আমি বড় ওখানে 5,000 টাকা নিয়ে ঘর বন্ধ করে দিবে। আরেক যা আছে একটা তাবিজ নিবে, 3,000 টাকা নিবে, আমি তবে তাহলে ওর সব অসুখ ভালো হয়ে যাবে। কোন দিকে যাবে? ইমানদারদের প্রতি পদে পদে তাদের বিপদ, এদিকে এসে সব দিকে যাবে বিপদের পদে বিপদ, ওদিকে ঘরে বাইরে তো এদের বিবের অসুখ, আর তারা সব সাজাচ্ছে, পাড়া প্রতিবেশী তাদেরকে সাথ দিচ্ছে, হ্যাঁ তুমি এই 1.5 মিনিটের ওজিফা আর এই মুবারক সঙ্গে বিনা পয়সায় এই সমস্ত মুবারক তোমার এই একটা মানুষকে মেরে ফেলবে, ডাক্তার ই দেখাবে নি, বড় বড় এর কাছে যাও, যারা সব দুয়া তাবিজ করে তাদের কাছে যাও। আমাদের কাছে আমি 5,000 টাকা বলেছে তোমার এসে ঘর বন্ধ করে দিবে। আবার একজন বলেছে তাবিজ দিয়ে দিবে 2,000 টাকা দিবে, সে তাকে দিন রাত গালা করে। সে পাহাড়ের মতো আমি সুফি সাহেবের মুরিদান আছি, দরবারের যা হুকুম আছে আমি তাই করে দেবো, তোমাদের কথা মেনে নিব নাই, তোমার সারা পৃথিবীর এক কাটটা হয়ে যাও, আমাকে যত জুলুম করো, আমি মৌলানা আজান গাছি সাহেবের মুরিদান আছে, তোমাদের তার দরবার ছাড়া আমি কারণ। আবার এখানে এই দরবার এসেছে, আমাদেরও এক কথা বাপ, আমাদের দিয়ে দিয়েছে, আর তোমার সুদের দেনা নাই, নামাজ কাজা হয় নাই, আল্লাহ কি মিথ্যা কথা বলবে?
লা জালামুনা আলামিন লা ইউরিদুল আর কি নান ফুসে ইয়াদের, তুমি কোনো ভুল করেছো দেখো, আমাদের দরবারে আবার হুকুম হলো তুমি আরো বড় ডাক্তারের, সেই ডাক্তার ধরতে পারে আরো বড় বড় ডাক্তার কাছে বিবিকে নিয়ে যাচ্ছে, রিক্সা করে নিয়ে যাচ্ছে, নিয়ে যেতে নিয়ে যেতে রাস্তাতে জিজ্ঞেস করছে, বাবা তুমি কারো তুমি কোনো টাকা পয়সা নিয়েছো? বললো আমাকে মাঝে মাঝে আর টাকা থাকতো, আমাদের পাশে পোস্ট অফিসে একটা ইয়ে আছে, পোস্ট অফিস আছে, আমি সেখানে যখন যখন পারি 200-100 টাকা জমা রেখেছি। সে আর ডাক্তার কাছে গেল নি, এসে পোর্টমান খুলে সেই পাসবইটা দিল, পোস্ট অফিসে নিয়ে গেল, দেখলো 1300 টাকা রেখেছিল, 2200 টাকা সুদ হয়ে গেছে, 900 টাকা সুদ 2200 টাকা দিয়ে। এই হাক্কানি দরবার, আল্লাহ লতিফুল খবির, দুনিয়া এক হইতে তাবিজ করো, অমুক করো, ঘর বন্ধ করো। আর মৌলানা আজানের কাছে বলে দিলেন যে তোমার কোনো না কোনো ঘরের মধ্যে সুদের একটা রোগে দেখুন, যার ফলে তোমার বিবি পাগল হয়ে গেছে, তোমার বরকত হয়নি। এই দেখুন, এই হচ্ছে হাক্কানি দরবার। এইভাবে সারা জাহানের সমস্যা ফয়সালা দিয়ে আসছে, কিয়ামত পর্যন্ত এই সমস্ত হাজার হাজার মানুষকে জান্নাতি বান্দা বানিয়ে দিয়েছে।